নমস্কার বন্ধুরা, আজকে এগুলো তো বয়েলড এগ, আপনারা সবাই বুঝতে পারছেন। আর এগুলো আর কি ডিম মাখাবো সেজন্য সব কেটে টেটে রেডি করে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা। মানে আজকে সত্যি কথা বলতে কোনো তরকারি দিয়ে ভাত খেতে ইচ্ছা করছিল না, তো মনে হচ্ছিলো একটু ঝাল ঝাল করে ডিম মাখা বানাই। তো সেই ডিম মাখাটাই এখন বানাবো আর আপনাদের সাথে ডিম মাখাটা আর কি আজকে শেয়ার করব। তো ডিমগুলোকে আমি আগে সেদ্ধ করে রেখেছিলাম, আর এখন কিন্তু একটু হাত দিয়ে চটকে ভেঙে নিলাম আর কি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কাটা অনেক পরিমাণে দিচ্ছি কারণ ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে আজকে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার এর মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ আর সর্ষের তেল। লবণটা কিন্তু টেস্ট বুঝেই দেবেন, তো আমার যে পরিমাণ লাগবে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখন সর্ষের তেল। এবার কিন্তু এটাকে খুব ভালো করে চটকে মটকে মেখে নেওয়ার পালা। সত্যিই বলছি আজকে একদমই আমার অন্য কোনো তরকারি মানে খেতেই ইচ্ছা করছে না, আর এইভাবে একটা ভর্তা থাকলে মাখা ব্যাপারটা গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। তো ঘরে ডিমটাই ছিল, তো ডিমটাই মাখা করে ফেলছি। আর এটা দিয়ে কিন্তু সত্যি অনেকটা ভাত খেয়ে নেওয়া যাবে। যখন ঘরে অন্য কিছু মানে থাকে না বা থাকেও কিন্তু সেটা খেতে ইচ্ছা করে না, তখন এরকম স্বাদের আর কি একটা মাখা বা ভর্তা হলে দারুণ লাগে। আমার তো ব্যাপক লাগে। কিছু কিছু সাধারণ জিনিস মানে টেস্ট অসাধারণ হয়ে ওঠে মাঝে মাঝে। ডিম মাখা সত্যি দারুণ লাগে। তো আমি তো আজকে রাতে ভাতের পাতে এটা বানাচ্ছি, আর আপনাদের সাথে রেসিপিটা শেয়ারও করে দিচ্ছি। এটা আপনারা চাইলে বানিয়ে অন্য সময়ও খেতে পারেন, অসুবিধা কিছু নেই। আমার কিন্তু একদম ডিম মাখাটা রেডি, আর আমি এখন ভাত নিয়ে বসে পড়বো খেতে। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দেবেন কমেন্ট করে। তো আজকের মতো বিদায় নিলাম, টাটা সকলকে। আবার অন্য রেসিপি নিয়ে চলে আসবো অন্য দিন।